আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র সংশোধনী সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের মধ্যে যাদের জাতীয় পরিচয়পত্রে ভুল রয়েছে, সংশোধনীর প্রয়োজন রয়েছে, যে আপনি দ্রুত সময়ের মধ্যে এটি সংশোধনীর জন্য আবেদন করুন। কারণটা হচ্ছে যে ইসি থেকে নির্দেশনা এসছে যে যাদের জাতীয় পরিচয়পত্রে ভুল রয়েছে তারা যেন দ্রুত সেটাকে সংশোধনী করে নেয় বা সংশোধনীর জন্য আবেদন করে। এখন যদি আপনি এটা করেন তাহলে আপনার জন্য সংশোধন করাটা খুবই সহজ হবে। এই সংক্রান্ত বিষয়ে যে তথ্যগুলো আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করছি। খবরটি প্রকাশিত হয়েছে বাংলা ট্রিবিউন রিপোর্ট ওয়েব পোর্টালে প্রকাশিত হয়েছে ৮ ডিসেম্বর ২০২৪ ১২টা ১৭-র দিকে। জাতীয় পরিচয়পত্রে যদি কারো ভুল থাকে, মানে এনআইডিতে যদি কারো ভুল থাকে, কারো তথ্যগত ভুল থাকলে তা সংশোধনের আবেদন করতে বলেছে নির্বাচন কমিশন ইসি। আগামী ২ জানুয়ারির আগে এটা আমাদেরকে করতে হবে। সংশ্লিষ্ট উপজেলা ও থানা শিক্ষা অফিসে গিয়ে এ ভুল সংশোধনের আবেদন করতে বলা হয়েছে। এটার তারিখ হচ্ছে ২ জানুয়ারির মধ্যে আপনাকে এটা করতে হবে। রবিবার ৮ ডিসেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের পরিচালক জনসংযোগ শরীফুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে বলা হয়েছে, আগামী ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদের জরুরি ভিত্তিতে এ সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধনের জন্য অনুরোধ করা হলো। মানে এটা একটা রিকোয়েস্ট যে আপনার যদি জাতীয় পরিচয়পত্রে ভুল থাকে তাহলে আপনাকে সেটা সংশোধন করতে বলা হচ্ছে। জনগণের কল্যাণের দিক বিবেচনা করেই এই বিষয়ে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। তো যাদের ভুল রয়েছে আশা করছি তারা দ্রুত সময়ের মধ্যে সংশোধনীর জন্য আবেদন করবেন। প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনি আবেদন করুন, ইনশাআল্লাহ হয়তোবা আপনার সংশোধনীটা দ্রুত সময়ের মধ্যে হয়ে যেতে পারে। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।